বাসায়।
আমি যাবো না, ছাড় আমাকে, যাবো না।
আরে আরে বলছি না। আরে দেখো রাস্তার মধ্যে মিডিয়ার সামনে তুমি যদি এগুলো বলো আমার মান সম্মান থাকতো না। আমি একটা আলম হাসান আমার কাছে,
তোর মান সম্মান আছে কি? আর তোর মান সম্মান যাবেই কি? তোর কোনো মান সম্মান আছে? মাগি বাস, তোর মতো চরচরি নিয়ে বিয়ে করে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে। তুই সর,
দেখো আমি আলম হাসানের একটা মান সম্মান আছে, তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি কি বুঝবো?
তুমি বুঝতেছো না?
তোর যদি মান সম্মান থাকে তুই আমার হাত ছাড়, ছাড় আমাকে,
আর তুমি বাসায় চলো তো, আরে বাসায়।
এই এই এই
আরে তুমি আয় তো বাসায়। আরে ভাই,
হাত ছাড় আমার।
কি সমস্যা?
আরে ভাই আমার ওয়াইফ, আমার ওয়াইফ বুঝছেন, দেখেন মিডিয়ার সামনে এসে কি উল্লা পাল্লা বলতেছে।
হ্যাঁ, কি উল্টা পাল্টা করতেছেন আপনি?
আরে ভাই, এই শালা মাগি বাজের চরিত্রটাই খারাপ। এই নিয়ে মানে আমাকে নিয়ে পাঁচটা বিয়ে করছে। আমাকে বিয়ের আগে বলছিল সে একটা বিয়ে করছে, আমি বাসায় এসে দেখি সে আরো চারটা বিয়ে করছে। আমাকে বলে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার সাথে কথা বলার মাঝে মাঝে আবার বলে কি যে আমি এখন নামাজ পড়তে যাবো, নামাজের সময় হচ্ছে।
আরে তুমি আসো তো।
আসার পরে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, ছাড় আমার হাত ছাড়।
আরে তুমি যে মিডিয়ার সামনে বলতাছো এগুলো তোমার লাভ আছে? তুমি ভাইরাল হওয়ার জন্য আসছিলে না আমার লাইফে?
কিসের ভাইরাল, কিসের ভাইরাল?
তুমি ভাইরাল হইছো, ভাইরাল হয়ে আরে এখন চলে যাইতাছো।
আমি আগে থেকে ভাইরাল, আমি আগে থেকে ভাইরাল।
হ্যাঁ কি আর তুমি আগে থেকে ভাইরাল?
আমাকে দিয়ে তুই নিজে ভাইরাল হচ্ছিস। তোর আগের ভিডিও দেখ কেমন ভিউ, আর আমাকে বিয়ে করে তুই যে ভিডিও কর, তোর ভিডিওর প্রত্যেকটা ভিডিওতে তোর মিলন মিলন মিল। তোর মতো ফকিরের বিয়ে করে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে।
আরে তুমি বাসায় আয়ো। আরে শুনো এদিকে।
এই এই শুনো, রাস্তার মাঝে ঝগড়া করলে মানুষ কি করবো?
আরে ভাই শুনেন,
খারাপ করতো না?
এই জন্য তো ভাই বাসায় লয়ে যাইতাছি ভাই।
সমস্যা কি তোমরা?
ভাই মানে আমার ভাই আমার বউ ভাই মারে ভাই, জুতা দা ফিট না ভাই, ঝাড়ু দা ফিট না জানেন ভাই, মারে ভাই।
আপনার মারে কি কই?
দেখেন ভাই আমার পিঠটা ভাই ফুলে আছে ভাই, মাইরা দেখছেন, দেখছেন লাল হয়েছে না ভাই,
তোর চরিত্র তো ফুলের মতো পবিত্র, একদিন তো তোকে
এই
হ্যাঁ
জুতা দা বেরিয়েছে ভাই, ঝাড়ু দা।
বেড়া, তুই তো বেড়া পুরুষ জাতের কলঙ্ক বেড়া। বই আবার জামাই আমার কিবা?
ভাই আরো চারটে বিয়া করছি, আমার আরো চারটে বউ গেছে গা, হ্যাঁ হয়েছে আমার পাঁচ নাম্বার স্ত্রী।
এ চরিত্র খারাপ।
ভাই শুনেন ভাই, আগে শুনালন আমার, তারপর জুতার বাড়ি খায়াও তার সাথে আমি সংসার করবার লাগে আমি রাজি, কিন্তু সে ভাই মানতাছে না, যাইতাছে ভাই মামলা করতো ভাই।
হ্যাঁ, আরে মামলা করুন না তো নাকি, সংসার সংসার করুন গা।
ভাই আমার কথা শুনেন, আমি এই শালা মাগি বাজে আমি যদি মামলা না করি তাহলে আমি আমার মনের মতো মিডিয়ার সামনে তার জুতা দিয়ে মার, তারপর আমি ওর সাথে যাবো।
হ্যাঁ
আরে
আর ভাই শোনা, ওর চরিত্র যদি এত ফুলের মতো পবিত্র থাকে তাহলে ওর বউ চার চারটা চলে গেছে, কেন চলে গেছে? আর ওরে ওর কপালে জুতার বাড়ি মাইরা রেখে চলে গেছে।
আরে বুঝার চেষ্টা করো,
আচ্ছা, তাহলে আপনি
আর সে আমাকে ভাইরালের কথা বলে। তোর থেকে যদি আমি হিরো আলমের সাথে ছবি তুলতাম তারপর আমি ভাইরাল হয়ে যেতাম। তোর মতো ফকিরের সাথে আমি ছবি তুলি, ভিডিও করি, এটাই তো তোর অনেক।
তুমি বুঝার চেষ্টা করো। আরে বাসায় আয়ো তো।
আচ্ছা আচ্ছা, আমি যাবো না,
আরে আবার যান গা, বাসার যান গা।
আরে তুমি বাস, তুমি মিডিয়ার লোক, তুমি খবর দিয়ে তুমি এগুলা কিন্তু কাজ মুটাও বালা করো নাই।
আমি বাসা যাবো না। আমি কাজটা কি ঠিক করব?
এই ম্যাডাম, এই ম্যাডাম শুনেন,
আমি মিডিয়াকে সবাইকে দেখাবো যে তোর মতো মানে পবিত্র ওলা লোকের চরিত্রটা কেমন পবিত্র। তাই
আরে তুমি আসো তো। আরে বাসায় আয়ো।
আরে আবার শুনেন, আমার কথা শুনেন। পুরুষে চারটা বিয়া করা যায় আছে, যদি সম্পূর্ণ ইয়া দিতে পারে, খরচ বহন করতে পারে তাহলে।
কিসের দেখা যাচ্ছে ওর চরিত্রটা কেমন জানেন?
ভাই আমার তো আগের বউ গুলো চলে গেছে।
এই যে স্যার,
আরে মেয়া বিয়া করছেন বালা কথা বললো, আবার ভিডিও বানান গেলে গা।
শুনুন, আপলোড ব্লগার নাকি?
আরে শালা তো একেবারে বউ
হ্যাঁ
হ্যাঁ
ব্যবসায়ী, কই তো বউ ব্যবসায়ী। ওর কাজ হচ্ছে কিছুদিন পর পর বিয়ে করবে আর বউ নিয়ে এসে ভিডিও করবে, কিছু ডলার ইনকাম করবে, তো ভাইরাল হয়ে যাবে, তখন ওইটা ছেড়ে আবার করবে, আবার ওইটা নিয়ে এই শালা মাইকে বাজে কান্দা তুই ছাড়
ভাই, সাইড হন, সেদিন থেকে গাড়ি আইতেছে।
আরে
আরে শুনুন ম্যাডাম,
আমাকে।
ভাই, আরে আরে শুনো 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 শুনো
শুনুন, আর আমার কথাটা বুঝুন। এই ভাই খারাপ, হ্যাঁ যে ভিডিও করে এটা তো আপনার লাভ, কে বসে আইতেছে না?
আমার কিসের লাভ? সে লাখ লাখ টাকা ইনকাম করে আমাকে একটা টাকা দেয় না। বিয়ের আগে সে আমাকে রেস্টুরেন্টে নিয়ে গেছে, কিন্তু বিয়ে করার পরে আমাকে বিশ টাকা দামের ফুচকা খাওয়ায়, তারপর মাঝে মাঝে খাওয়ায় না, বলে তারপর নিয়ে তুই ছাড়, আমি খাবো না মামলা।
হ্যাঁ
আরে আরে এদিকে আসো।
একটু বোঝার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো।
আচ্ছা আমার হাত ছাড়, কি কি বুঝবো আমি?
আরে তুমি বাসায় চলো, বাসায় যাই এটা আমরা সমাধান করি।
বাসায় যাবো না আমি বললাম তো, আমি বাসায় যাবো একটা শর্তে।
আর মাথা ঠান্ডা করেন, যাই হয়েছে
আচ্ছা শর্তটা শুনি, শর্তটা কি?
ভাই
শর্তটা বাসা যাবে, শর্তটা কি?
আমি একটা শর্তে বাসায় যাবো, আমি অন্য নামে মামলাও করবো না কিছুই না, কিন্তু এই যে মিডিয়ার সামনে তারে আমি আমার পায়ে স্যান্ডেল দিয়ে তারে আমি বাড়ি দেবো, তারপরে আমি যাবো।
ভাই ও একটা বস্তির মায়া, ও একটা পতিতালয়ের মায়া, তারপরেও তোর আমি বিয়া করছি, আর তুই এই কথা আমার জুতা দা বাইরে।
আমি বসছি না, তুই বসছি, তুই দেখ
আমি আলম হাসানের একটা মান সম্মান আছে, আমি আলম হাসানের একটা মান সম্মান আছে।
তুই কিসের মানুষ?
হ্যাঁ
আমি তো তোকে বিয়েই করতে চাই নাই, তোর মা আমাকে তাবিজ করছিল, তার জন্য আমি তোর পিছনে পাগল হয়ে ঘুরছি, আর তোকে বিয়ে করছিলাম।
ভাই ভাই
তোর মতো বস্তির ছেলেকে বিয়ে করে আমি আর ইয়া হয়ে গেছি।
ভাই দেখেন ভাই,
ভাই এই কেন আপনি কিভাবে মিলায়েন
আমার মতো একটা ভাইরাল
ভাই দেখেন কিরকম
কোন?
মেয়ে যে তোকে বিয়ে করছে, এটাই তো।
লাগে। আর তুমি বাসায় আও তো,
আই তুই হাত ছাড়,
আচ্ছা আচ্ছা জান গা বাসা, জান গা জান গা জান গা।
আর তুমি বাসায় আও, বাসায় আও। বাস তুমি বাসায় আসো।
আমি যাবো না।